How are you বাঙালি's? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি আর আজকে হচ্ছে আমার ডেলিভারি ডে। কিন্তু ডক্টর যে ডেট দিয়েছিল তার অনেক আগে আমার ডেলিভারি হয়েছে, কেননা এখন আমার চলছে সাঁইত্রিশ সপ্তাহ চার দিন। আমার কয়দিন থেকে শরীরটা ভীষণ খারাপ করছিল, যে কারণে আজকে আরও ডাক্তার দেখাতে যাচ্ছি যে যদি ভর্তি নিয়ে নেয় তাহলে ভর্তি নিয়ে নেবে। সে কারণে সেরকম সব কিছু জোগাড় করেই গিয়েছিলাম ডক্টরের কাছে। আর সকাল সকাল রান্না বান্না করে আমি অল্প একটু কিছু খাবার খেয়ে রেডি হয়ে চলে গেছিলাম ডক্টরের কাছে। তো ডক্টর তো দেখে ভর্তি লিখে দিল, সে কারণে ভর্তিও হয়ে গেছিলাম। আর যাওয়ার আগে সবার সাথে কিছুটা মুহূর্ত কাটিয়ে গেলাম। আর এদিকে মামু চশমাটা বারে বারে পরছে আর খুলছে। আর এদিকে দিদি বিছানা গোছানোর জন্য এসেছে, আর মামু দেখো বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়ে দিদিকে কিভাবে মারছে। মামু এত দুষ্টু যে ও কাউকে ভয় করে না, কারো কথা শোনে না। এই দেখো নার্সিংহোমে যাওয়া মাত্র দুষ্টুমি করা শুরু করে দিয়েছে আর লাগিয়েও নিয়েছে কপালে। আর এখানে আমি বেডে শুয়ে আছি আর দিদি আমাকে সাহস দিচ্ছে যে একদম ভয় করবি না। আর আমি এদেরকে বলছি যে তোমরা যেন ভালো করে ভিডিও করবা, আমি সবার সিচুয়েশনটা ভালো করে দেখতে চাই যে সবাই কি করছে বাইরে, কেননা আমি তো ওটিতে থাকবো, সেই কারণে আমি সবাইকে বলছি। সত্যি কথা বলতে আমার একটুকু ভয় করছিল না, বরঞ্চ মনের ভিতরে একটু আনন্দই হচ্ছিল। তারপরে আয়া মাসি আসলো, আমাকে এসে এবার ওটির জন্য নিয়ে যাচ্ছে। আর আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল যে আমি কখন পুচকুর মুখটা দেখতে পাবো। আর সবাই এদিকে টেনশন করছে আমার জন্য, কেননা কিছুদিন আগেও আমি ভীষণ ভয় করছিলাম যে কি হবে না হবে, কিন্তু এখন আমার একদম ভয় করছে না। আমার প্রচণ্ড আনন্দ লাগছে যে আমি কখন পুচকুর মুখটা দেখতে পাবো। আর দুর্ভাগ্য বিষয়, আমি যেটা ভাবলাম সেটা হলো না। সবাই এতটাই টেনশন করছিল যে ভিডিওই করেনি কেউ ভালো করে। আর এই দেখো দেখতে দেখতে আমার পুচকু সোনা বাইরে চলে এসেছে, কিন্তু এখনও কাউকে জানায়নি যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। সে কারণে দিদি পিছন পিছন খালি ঘুরছে নার্সদের যে কি হয়েছে কি হয়েছে জানার জন্য। কিন্তু ওরা বলছে যে এখন জানাবো না, বেডে শুইয়ে দেওয়া হবে, তখন দেখবে যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
বাবুকে দেখো, বাবুকে একটু দেখো। জামা, ওই চাদরটা, চাদরটা মেয়ে হয়েছে। তিন কেজি। ওই দিদি ওই চাদরটা দাও তো, ওই চাদরটা। জামা লাগছে তো, ওই চাদরটাতে জড়াতে বলো। পিয়াসিকে আনো, এই চাদরটাতে জড়াবে। পিয়াসিকে আনো। জামা আনছি, চাদর। মেয়ে, মেয়ে।
মেয়ে হয়েছে মেয়ে। এদিকে এদিকে মাম্মা, এই মা, ওকে ওকে না, ওকে না, ঠিক আছে। হ্যাঁ, আবার কি লক্ষ্মী, লক্ষ্মী।
বাইরে খবর পাওয়া মাত্রই সব যারা যারা অপেক্ষা করছিল যে কি বাচ্চা হয়েছে জানবে, তো তাদেরকে সব সঙ্গে সঙ্গে ফোন করা হচ্ছে আমাদের বাড়িতে, তারপরে মামা শ্বশুরের বাড়িতে, পিসি শাশুড়ির বাড়িতে, সবাইকে একে একে ফোন করা হচ্ছে যে মেয়ে হয়েছে জানানোর জন্য। তো সবাই খুবই খুশি হয়েছে শুনে।
হ্যাঁ, টেনশন করছে কেমন বলতো? আমার কাছে নাই। এটা এটা
তো তারপরেই আমাকে ওটি থেকে বার করা হলো। আর আমার তো অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো লাস্টের দিকে। আমাকে বেডে দেওয়ার পর আমি দুইবার বমি করেছি, জানি না কেন। যখন বেবি হচ্ছিল তখন আমার পেটে একটা চাপ দেওয়া হয়েছিল, যে কারণে আমার গা গোলাচ্ছিল, শরীরটা কেমন করছিল। তারপরে তো ওখানে কিছু হয়নি ওটির ভিতরে। আমাকে যখন ওটি থেকে নিয়ে এসে বেডে দেওয়া হলো তখনই আমার দুবার বমি হয়েছিল। তারপরে একটু পেটে ব্যথা করছিল।
মামাটা দিয়ে দে তো, দিয়ে দে তো, তোকে আমি তো এখানে ঢুকতে দেবে না এখন।
তারপরে পুচকুকে পুচকুর বাবা একটু কোলে নিল, দিয়ে একটু আদর করছিল। সবাই একবার একবার করে কোলে নিয়েছিল। আর কোলে নেওয়া মাত্র কি কান্না শুরু করে দিয়েছে আর আঙুল চুষেছে সারা রাত। সেদিনকে খুব আঙুল চুষছিল।
না না, হাত কাটছে।
সবাই মেরে হাতে করে নিয়ে নিয়েছে, এদের সব ফাইন হবে,
হ্যাঁ হ্যাঁ, না না না, চলছে।
ও শোনা মা, শোনা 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 শোনা।
বুঝলে? তোমাদের সব ফাইন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতল কটা নিয়ে যাবো, দাঁড়া।
না তুমি মাম্মা, এই চোখটা যে খুলতে পারছি না, মাম্মা
ও ঠিক হয়ে যাবে,
একটা ছবি তুলে দাও।
মুখ তুলতে ঠিক হয়েছে।
ও মাম্মা, না না না, এই দাঁড়াও না। আমার সোনা মা, আমার সোনা মা,
ও দা ও দা শুরু করে দিচ্ছে ওদিকে
আমার সোনা মা, দেখি দেখি দেখি, পাগুলো কই, পাগুলো কই?
ও আমার
হুম, দেখি দেখি, না দিদি, ছবি তুলে। দেখি, তাকাও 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 মা, তাকাও। এই দেখ।